আলহামদুলিল্লাহ, আজকে আমরা দর্সে নিজামিতে একটি কিতাব পড়ানো হয় হেদায়েতুন নাহবি, এটা তারকিব শিখব। হেদায়েতুর শেষে যে তা আছে, গোল তা, এটার উপর এক জম্মা হবে যখন আমরা রফা পড়ব, আবার এক জবর হবে যখন আমরা নসব পড়ব, আবার এক জের হবে যখন আমরা জর ধরব। তাহলে বোঝা গেল হেদায়েতুন নাহবি, হেদায়েতু, হেদায়েতা, হেদায়েতি, তিনটি অবস্থা, রফা, নসব, জর। তিন অবস্থাতেই আর নাহবি শব্দটি জর হবে, কারণ এটা মুজাফ ইলাইহি। এবার আসুন আমরা তিনটি অবস্থা নিয়ে আলোচনা করি। এক নম্বর, শুরুতে মাহজুব ধরতে হবে। হাযাল কিতাব, হাযা মাউসুফ, আল কিতাবু হলো সিফাত, অথবা হাযা মুবদাল মিনহু, আল কিতাবু বদল। মাউসুফ সিফাত মিলে হোক আর মুবদাল মিনহু বদল মিলে হোক মুবতাদা। আর এটা তার কি হলো? হেদায়েতু মুজাফ আর নাহবি মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে হলো খবর, আর এই মুবতাদা খবর মিলে হলো জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়াতুন। তাহলে হাযাল কিতাবু মাহজুব ধরতে হবে, এই অবস্থায় এটা রফা হবে। হাযাল কিতাবু এর আমেল ইবতিদা, হাযাকে ইবতিদা মুবতাদা হিসেবে মহল্লা রফা দিয়েছে, আবার আল কিতাবুকে ইবতিদাই একজমা লফজি দ্বারা মুবতাদা হিসেবে রফা দিয়েছে। হাযা হলো আসলান মুবতাদা, আল কিতাবু হলো তাবান মুবতাদা, অর্থাৎ মাউসুফ সিফাত মিলে মুবতাদা। হেদায়েতু মুজাফ, সে নিজে মামুল আবার আমেল দুইটাই, তার আমেল ইবতিদা, খবর হিসেবে এক জুমলা লফজি দ্বারা রফা দিয়েছে, আবার সে আমেল মুজাফ আর নাহবি মুজাফ ইলাইকে জর দিয়েছে। যাই হোক, মুজাফ ও মুজাফ ইলাই মিলে খবর। এবার আমরা দ্বিতীয় তারকিব নসব অবস্থায় দেখব। হেদায়াত নাহবি, শুরুতে আগের মতোই মাহজুব থাকবে, হাদাল কিতাবু আগের মতোই তরকিব হয়ে মাউসুফ সিফাত, মাউসুফ সিফাত মিলে মুবতাদা আগের মতোই, শুধু এখানে মাহজুব ধরতে হবে ইয়ানি, ইয়ানি ফেল, তার মধ্যে হুয়া জমির মুস্তাতির ফাইল, ফেল যোগ ফাইল, আর এটা আগের মতোই মুজাফ মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই, এই দুইটা মিলে মাফুলে বিহি। তাহলে আমাদের তরকিব দাঁড়ালো ফেল ফাইল মাফুলে বিহি মিলে খবর, আর মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়াতুন। এটা হলো দুই নম্বর তারকিব। এবার আমরা জরের অবস্থা তারকিব দেখব। এক্ষেত্রে হেদায়াত নাহবি মুজাফ মুজাফ ইলাই মিলে ইয়ানির মাফুলে বিহি, তাহলে ইয়ানি আমেল, তার মধ্যে হুয়া জমিরকে ফাইল হিসাবে রফা দিয়েছে মাহাল্লান, কারণ মাবনি, আর হেদায়াতাকে মাফুলে বিহি হিসাবে নসব দিয়েছে। তাহলে ইয়ানি ফেল, হুয়া জমির ফাইল আর মাফুলে বিহি মিলে খবর। পুরা জুমলাটার আমেল হলো ইবতেদা। যে ইবতেদা হাদাল কিতাবুকে রফা দিয়েছে, সেই ইবতেদাই এই পুরাটাকে খবর হিসেবে রফা দিয়েছে। এবার আমরা তৃতীয় তরকিব শিখব। তৃতীয় তরকিবও আগের মতোই, শুরুতে মাহজুব ধরতে হবে হাদাল কিতাবু আগের মতোই মাসুদ সিফাত অথবা মুবদাল মিনহু বদল মিলে মুবতাদা। এখানে মাহজুব ধরতে হবে মুসাম্মান, এখানে একটা বা হরফে জার মাহজুব ধরতে হবে। বা হরফে জার মুসাম্মান শিবে ফেল, তার মধ্যে হুয়া জমির মুস্তাতির নায়েবে ফাইল, বা হলো হরফে জার। হেদায়েতি আগের মতোই মুজাফ আর নাহবি মুজাফ ইলাই, মুজাফ ও মুজাফ ইলাই মিলে মাজরুর, হরফে জর আর মাজরুর মিলে মুতাআল্লিক, শিবে ফেল নায়েব ফেল আর মুতাআল্লিক মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়াতুন। এই অবস্থায় মুসাম্মা মামুল ও আমেল, মুসাম্মা মামুল রফা হয়েছে, আমেল হলো ইবতেদা, ইবতেদা মুসাম্মানকে খবর হিসেবে জম্মায়ে তাকদিরি দ্বারা রফা দিয়েছে, কারণ এটা হলো তেরো নম্বর প্রকার ইসমে মাকসুর। এখানে রফা অবস্থায় হয়েছে, অর্থাৎ ইবতেদা হাদাল কেতাবু মুবতাদাকে রফা দিয়েছে, আবার সেই ইবতেদাই মুসাম্মানকে খবর হিসেবে জম্মায়ে তাকদিরি দ্বারা রফা দিয়েছে। হেদায়াতি জর হয়েছে, কারণ বা হরফে জর, হেদায়াতি তারপরের শব্দকে মাজরুর হিসেবে জর দিয়েছে, আর নাহাবি মুজাবিলাই হেদায়াতি মুজা মুজাবিলাইকে জর দিয়েছে। অর্থাৎ এই কেতাব যাকে হেদায়েতুন নাহু করে নামকরণ করা হয়েছে। আল্লাহ আমাদের জন্য সহজ করুন।